বিসিবি নির্বাচনের মনোনয়নপত্র বিক্রি হয়েছে শনিবার। ক্যাটাগরি 3 থেকে মনোনয়ন কিনছেন তিনজন। সভাপতি মনোনীত সাবেক ক্রিকেটার কোটায় খালেদ মাসুদ পাইলট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে দেবব্রত পাল এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে সিরাজউদ্দিন মোহাম্মদ আলমগীর।
বিসিবিতে এখন নির্বাচনের খেলা, মাঠের খেলার চেয়ে ক্যামেরার ফোকাসে রাজনীতি। হবে নাই বা কেন, দিন দশেকের মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নির্বাচন, এখান থেকেই আসবে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতের নেতৃত্ব। সবচেয়ে বেশি আলোচনায় ক্যাটাগরি ১ আর ২, জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থা এবং ক্লাব। ক্লাব ক্যাটাগরির কাউন্সিলর ৭৬ জন, জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে ৭০ জন। এই দুই ক্যাটাগরি থেকেই লড়বেন তামিম ইকবাল এবং আমিনুল ইসলাম বুলবুল। তবে এই নির্বাচনে সবচেয়ে আন্ডাররেটেড ক্যাটাগরি, ক্যাটাগরি ৩, ৪৫ জন কাউন্সিলরের এই ক্যাটাগরি থেকে পরিচালক পদের জন্য মনোনয়ন ফর্ম তুলেছেন ৩ জন। সভাপতি মনোনীত সাবেক ক্রিকেটার কোটায় খালেদ মাসুদ পাইলট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে দেবব্রত পাল এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে সিরাজউদ্দিন মোহাম্মদ আলমগীর।
যেহেতু আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আছি, আমি বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে ছিলাম, শিক্ষা বোর্ডের সঙ্গে আমি ছিলাম, অনুরূপভাবে কিন্তু সার্ভিসেস প্রতিষ্ঠানগুলোর সঙ্গেও কিন্তু আমার সারা বছর যোগাযোগ রয়েছিল। আজকে যখন আমি মনোনয়নপত্র কিনেছি, আমি কিন্তু সকল কাউন্সিলরদের সঙ্গে তাদের সমর্থন নিয়েই কিন্তু আমি মনোনয়নপত্র কিনেছি।
এই ক্রিকেট বোর্ডে বা ক্রিকেট সম্পৃক্ত আমরা ভালো কোনো জব মার্কেট তৈরি করতে পারি নাই। তো এই মার্কেটটাকে যদি আমরা ডেভেলপ করতে পারি, specially with the national players এবং যারা এক্স প্লেয়ার আছে তাদেরকে যদি আমরা প্রোভাইড করতে পারি, তাহলে তারা যেরকম উপকৃত হবে। আমার পরিকল্পনা আছে, যদি আমি নির্বাচিত হতে পারি আমি এই লক্ষ্যে কাজ করব।
যদিও শোনা যাচ্ছে বিসিবি সভাপতি বুলবুলের আশীর্বাদ আছে খালেদ মাসুদ পাইলটের, তারপরও এই ক্যাটাগরিতে লড়াই হতে পারে হাড্ডাহাড্ডি। Afnan Piyal, Jamuna sports, Dhaka.
Angelic fresh air freshener মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।